নমস্কার বন্ধুরা, সিএইচএ অ্যাকোয়া ফিশ কিওর চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো এটা আমার একটা নতুন ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটি মূলত আমার মাছ চাষি ভাইদের জন্যে, যারা ফিশারি পন্ড বা পুকুরে মাছ চাষ করেন সেই সব চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। মাছ চাষ সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান আপনারা এখান থেকে পেয়ে যাবেন। মাছ চাষের যে কোনো রোগ নিরাময়ের পথ আপনারা এখান থেকে পেয়ে যাবেন, বা কোন মেডিসিন কখন ব্যবহার করতে হবে, কোন মেডিসিন কখন ব্যবহার করলে মাছ ভালো থাকবে, সেই সম্পূর্ণ তথ্য আপনারা এখান থেকে পাবেন। তো সেই সব চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আখেরে আপনাদের লাভই হবে এবং সম্পূর্ণ নিরোগ মাছ আপনারা তৈরি করতে পারবেন। তো আমি মূলত কথা বলবো আমাদের সিএইচএ অ্যাকোয়া বায়োটেক এই কোম্পানির মেডিসিন নিয়ে। এই কোম্পানির মেডিসিনগুলি এমনই, এগুলি সম্পূর্ণ অর্গানিক বেসিসে তৈরি, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, কেমিক্যাল মুক্ত আমাদের এই মেডিসিন। তো আপনারা এই মেডিসিন যখন ব্যবহার করবেন, মাছ চাষের সম্পূর্ণ লাভ আপনারা করতে পারছেন এবং মাছটি সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত হচ্ছে। অর্থাৎ আপনারা যে মাছটা খাচ্ছেন সেটা সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। আজকাল কেমিক্যাল মুক্ত তো কোনো কিছু পাওয়াই সম্ভব নয়। তো আমরা বাঙালি, মাছ ছাড়া আমাদের দিন যায় না। তো সেই মাছটাকে কীভাবে কেমিক্যাল মুক্ত করবেন, চাষ করে কিভাবে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাবেন, বা মাছ চাষে লাভ হয় না কিভাবে লাভ করতে পারবেন, মাছ চাষের সম্পূর্ণ রোগ নিরাময়ের তথ্য আপনারা এই চ্যানেল থেকে পাবেন, এই চ্যানেলের ভিডিও থেকে পাবেন। তো সেই জন্যে বলছি, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। মাছের যে কোনো রোগ নিরাময়ের তথ্য আপনারা এখান থেকে পেয়ে যাবেন, বা মাছের যে কোনো প্রবলেমে কি করবেন সেই তথ্য আপনারা এখান থেকে পাবেন। তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। বা আমাদের সিএইচএ অ্যাকোয়া বায়োটেকের সম্পূর্ণ মেডিসিন কোনটা কখন ব্যবহার করবেন, কোনটা কখন ব্যবহার করলে আপনাদের ভালো হবে, কোনটা কখন ব্যবহার করলে জল মাটি ভালো রেখে আপনি ভালো মাছ চাষ করতে পারবেন, সেই সম্পূর্ণ তথ্য আপনারা এখান থেকে পাবেন। এক কথায় সিএইচএ অ্যাকোয়া বায়োটেকের যেসব মেডিসিন আছে সেই মেডিসিনগুলোর কার্যকারিতা, সেই মেডিসিন আপনি কখন ব্যবহার করবেন বা সেইগুলি ব্যবহার করলে আপনি কী লাভ পাবেন, সম্পূর্ণ তথ্য আপনারা এখান থেকে পাবেন। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো আমাদের সিএইচসি অ্যাকোয়া বায়োটেকের আঠারোটা প্রোডাক্ট আছে, মেডিসিন আছে। তো কোনটা কখন ব্যবহার করলে আপনারা মাছ চাষে লাভ করতে পারবেন, মাছ সুস্থ থাকবে, সিএইচসি অ্যাকোয়া বায়োটেকের সম্পূর্ণ মেডিসিন নিয়ে বলার টাইম বা সময় একটা ভিডিওতে হয় না বা কোনো দিনও সম্ভব নয়। তো আপনারা পরপর জেনে যাবেন সিএইচসি অ্যাকোয়া বায়োটেকের কটা মেডিসিন আছে, বা কোন মেডিসিন কোন পারপাস কাজ করে, কোন মেডিসিন কী জন্যে ব্যবহার হয়, কোন মেডিসিন ব্যবহার করলে মাছের গ্রোথ হয়, কোন মেডিসিনে মাছ বড় হয়, কোন মেডিসিনে মাছ মল্টিং করে অর্থাৎ খোলস পরিবর্তন করে, কোন মেডিসিন ব্যবহার করলে আপনার মাছ অল্প সময়ের মধ্যে বাড়বে, কোন মেডিসিন ব্যবহার করলে আপনার মাছ হেলদি থাকবে, সুস্থ থাকবে, সম্পূর্ণ তথ্য আপনারা এই চ্যানেল থেকেই পাবেন। মাছ চাষের যে কোনো প্রবলেম সলভ করতে সিএইচসি অ্যাকোয়া বায়োটেক তার অর্গানিক মেডিসিনের সম্ভার নিয়ে এসেছে। তো সেই মেডিসিনটাকে কখন ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন, তো আমাদের যেসব মেডিসিনগুলো আছে তার মধ্যে আপনি পাবেন ভিটাম্যাক্স, সয়েল পাওয়ার, এছাড়াও আপনার গ্রো ফাস্ট থেকে শুরু করে গ্যাস আউট থেকে শুরু করে আপনি অক্সিম্যাক্স, এছাড়াও ভাইরাস গার্ড, কুলকুল, সিমসিম হরমোন, সম্পূর্ণ এমন এমন মেডিসিন আপনাদের কাছে পৌঁছে দেব যেগুলি সম্পূর্ণ অর্গানিক মেডিসিন, এবং এই মেডিসিন ব্যবহার করার ফলে আপনার মাছ দ্রুত বর্ধনশীল হবে, আপনার মাছ খুব তাড়াতাড়ি বাজারজাত হবে, আপনার মাছের সঠিক মূল্য আপনি পাবেন। তো সেই জন্যেই বলছি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা মাছ চাষের যাবতীয় প্রবলেম এখান থেকে সলভ করতে পারবেন। আপনাদের মাছ চাষের যে কোনো প্রবলেমের উত্তর আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন মাছ চাষের যে কোনো প্রবলেমে, বা ঘেরি বা ফিশারির জলের বা মাটির যে কোনো সমস্যায় আপনারা ফোন করে নিতে পারেন এই নাম্বারে। এটা আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও, তো ফার্স্ট ভিডিও আর বেশি বড় করব না। তো আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন, সিএইচসি অ্যাকোয়া বায়োটেকের সঙ্গে থাকবেন, সিএইচসি অ্যাকোয়া ফিশ কিওরের সঙ্গে থাকবেন। আপনারা মাছ চাষের সম্পূর্ণ সলিউশন বা মাছ চাষের সম্পূর্ণ রোগ নিরাময়ের তথ্য এখান থেকে পেয়ে যাবেন। আপনারা মাছ চাষের সম্পূর্ণ রোগ নিরাময়ের তথ্য এখান থেকে পেয়ে যাবেন। তো thank you, নমস্কার।